পাকা আম দিয়ে যে এত সুন্দর mango cake বানানো যায়, না বানালে জানতামই না। বাই the way, আমি বৃষ্টি, আপনারা দেখছেন SB satisfied life channel. তো বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাওয়া যাক। তো mango cake বানানোর জন্য বেশি কিচ্ছু লাগবে না, ঘরোয়া পদ্ধতিতে করে দেখাবো। এখানে আমি 10 টাকার মাত্র একটি বিস্কিটের প্যাকেট নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের বিস্কিট নিতে পারেন। আর এখানে আমি একটি পাকা আম নিয়েছি আর একটা মাত্র ডিম নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমি এ পর্যায়ে ডিমটা ভেঙে নিব। এ পর্যায়ে একটা কাঁটা চামচের সাহায্যে ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিব। ডিম যত বেশি এভাবে নেড়ে ফেটিয়ে নিব তত ভালো কেকটা সফট হবে। আমি এ পর্যায়ে একটা পাত্র নিয়ে নিলাম আর সেখানে বিস্কিটগুলো নিচ্ছি। এখানে আমি কিছুটা কুসুম গরম পানি নিলাম। বন্ধুরা, আপনারা চাইলে এখানে মিল্কও ব্যবহার করতে পারেন, আবার চাইলে গরম পানি ব্যবহার করতে পারবেন। তো আমি এখানে কুসুম গরম পানি একটুখানি নিয়ে নিলাম। আর এখানে পাকা আমটা সুন্দর করে ছিলে নিব। আমাদের লাগবে আমের রসটা। দেখো বন্ধুরা, আমি আমের রস করে নিয়েছি আর এই আমের রসগুলো বিস্কিটের মধ্যে দিয়ে দিব। খুব সুন্দরভাবে চামচের সাহায্যে নেড়ে চেড়ে নিব মিশ্রণটা, বিস্কিটের সাথে যেন সুন্দরভাবে আমের রসটা মিশে যায়। বন্ধুরা, এ পর্যায়ে আমি পরিমাণ মতো চিনি ব্যবহার করছি। চিনি দিয়ে আবার সুন্দর করে নেড়ে চেড়ে নেব। অনেকেই ডিমের সাথেও চিনি ব্যবহার করে, ডিমের মধ্যে চিনি দিয়ে তারপর এভাবে ফেটিয়ে নেয়। তো আমার কাছে সুবিধার বেশি মনে হয় যে বিস্কিটের মধ্যে চিনি দিয়ে এভাবে মাখিয়ে নেওয়া, এটা আমার কাছে বেশি সুবিধা মনে হয়, এজন্য আমি চিনিটা এখানে ব্যবহার করেছি। আপনারা চাইলে ডিমের সাথে চিনি দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে পারেন। এরপরে যে আরেকটু কুসুম গরম পানি আমি দিয়ে দিলাম। আবার সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব, মিশিয়ে নিব। এদিকে ডিমটা আমি অনবরত নাড়তেই আছি।
বন্ধুরা, এখন এই মিশ্রণটিতে আমি 1 চা চামচ বেকিং পাউডার ব্যবহার করছি, তাহলে কেকটা ফুলাতে সাহায্য করবে। আমার চ্যানেলে without baking powder recipe cake দেওয়া আছে, চাইলে কিন্তু দেখে আসতে পারবেন। দেখো বন্ধুরা, লাস্ট পর্যায়ে আমি ডিমটুকু মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। আবার ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আমি কেকটা বসানোর জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি, আর এখানে একটা পেপারে আমি তেল মিশিয়ে তারপর এভাবে একটা বাটি শেপ করে নিব। এবার মিশ্রণটি আমি ঢেলে দিচ্ছি। আমি সরাসরি চুলায় চলে গেলাম। একটা কড়াই নিয়েছি, একটা স্ট্যান্ড নিয়েছি। দেখো, অল্প পানি দিয়েছি, বেশি পানি দেওয়ার দরকার নাই, যাতে বাটির উপর পর্যায়ে পানি না চলে যায়, মাঝামাঝি অবস্থায় থাকবে। তারপর আমি ঢেকে দিলাম, আবার উপরে ঢাকনা দিয়ে দিলাম। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম রাখবো। আমি 30 মিনিট পরে ঢাকনাটা আবার খুলে দেখব। 30 মিনিট পর আমি একটা পরিষ্কার কাঠি দিয়ে চেক করে নিব যে আমার কেকটা হয়েছে কিনা। বন্ধুরা, আমার কেকটা কিন্তু হয়নি, তাই সাথে এই যে লেগে আছে কাঠিটা, যখন কাঠিটা শুকনা থাকবে চেক করার পর তখন আমার কেকটা সম্পূর্ণ হয়ে যাবে। তো আমি আবার ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে 5 মিনিট পরে আবার আমি ঢাকনাটা খুলে চেক করব। বন্ধুরা, এখনও কিন্তু কেকটা হয়নি, আমার আরেকটু চুলার উপরে রাখতে হবে। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। আবার 5 মিনিট পরে আমি ঢাকনাটা আবার তুললাম, এবার চেক করে নিব। এবার প্রায় হয়ে গেছে, আমি আর 2 মিনিটের মতো চুলায় রেখে তারপর নামিয়ে নিব। দেখো দর্শক বন্ধুরা, আমি কিন্তু চুলা থেকে নামিয়ে নিয়েছি। কালার চলে এসেছে কত সুন্দর। আমি একটা চাকুর সাহায্যে পেপারের চারিদিকে একটু এভাবে করে ইয়ে করে নিব, যাতে উঠে আসতে সাহায্য হয়।
এ পর্যায়ে আমি কিছুটা আম কেটে রেখেছিলাম আর নারিকেল কুচি দিয়ে পরিবেশন করে নিচ্ছি। দেখো বন্ধুরা, কতটা লোভনীয় লাগছে, কতটা সুন্দর লাগছে। দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু তার থেকে বেশি মজা ছিল। তো তোমরা যদি এই আমের সিজনে আম দিয়ে mango cake এভাবে বানিয়ে না খাও তাহলে কিন্তু পুরাটাই বৃথা। তাই অবশ্যই আমার এই সহজ পদ্ধতি ফলো করে অবশ্যই বানাতে পারো। তো বন্ধুরা, তার আগে একটা কথা বলে নেই, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো, বেল বাটনটা অন করে রেখো। আমি নিত্যদিন ভিডিও আপলোড করি, সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও আর সুন্দর একটা মন্তব্য করো। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।